মনে হচ্ছে আমি প্রথম বাঙালি ইউটিউবার এই লংজং এসেছি। আর এই yes, welcome to my another vlog. এখন আমি আছি হচ্ছে লংজং। মানে এই কয়দিন খুব খারাপ লাগছিল, কিন্তু এখন খুব ভালো লাগছে। এখন আমি আছি লংজংয়ে, দেখতেই পাচ্ছ ও পাশ দিয়ে পুরোটাই পাহাড়, কিন্তু সাদা সাদা মানে কুয়াশার মতন হয়ে গিয়েছে, তাই বোঝা যাচ্ছে না। তো আমি এই লংজং ভিলেজটা একটু ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে গাইস, দেখতে থাকো। সত্যি নিজের বেঙ্গলের লোক পেয়ে খুব ভালো লাগছে, মনের ভাব মানে মনের মতো করে তাদের সাথে কথা বলতে পেরে, জাস্ট এইটুকুই। এবার একটু ঘুরে দেখাই গাইস। আমি এখন এই যে আছি, দেখতেই পাচ্ছ ওই পাশ দিয়ে অনেক পাহাড়, আর আমি আছি এইখানে দাঁড়িয়ে, ওপরেও বাড়িঘর আছে, দেখতেই পাচ্ছ। আয় আয় আয়, ও আসবে না, আয় আয় আয়, তাকিয়ে আছে আমার দিকে, আয় আয় আয়, আসবে না। সামনে এগোতে থাকি, দেখি সামনে কি আছে, সামনে যেতে থাকি। ঘুরতে ঘুরতে অনেকটাই সামনে এগিয়ে চলে আসলাম। তো আসলে কি বলবো, মানে একা একাই ঘুরছি, ভালো লাগছে এখন একটু ঘুরতে। আর তোমাদেরকেও দেখাবো ঘোরার সাথে সাথে লোকেশনগুলো। এটা হচ্ছে লংজং, নাগাল্যান্ডের মংসং ডিস্ট্রিক্টের লংজং এটা। তো ঘুরতে ঘুরতে আরও অনেকটা দূর চলে আসলাম। আর একটা কথা বলি তোমাদের গাইস, আমি জানি না কোনো বাঙালি ইউটিউবার এই লংজং এসে কোনো ভিডিও করেছে কিনা। আমার মনে হচ্ছে আমি প্রথম বাঙালি ইউটিউবার এই লংজং এসেছি। আর এই লংজং আসতে আমার অনেক কষ্ট হয়েছে। আপনারা হয়তো বা ওটা ব্লগ আগে ব্লগ ছেড়েছে, আপনারা দেখেছেন যে লংজং আসতে আমার কতটা প্রবলেম হয়েছে এখানে। তো যাই হোক, ফাইনালি আমি চলে এসেছি লংজং। আমার মনে হয় এই লংজংয়ে বাঙালি ইউটিউবার হিসেবে আমি প্রথম ভিডিও করছি মনে হচ্ছে। তো তোমরা দেখতে থাকো লংজং ব্লগ। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। আর এখান থেকে দুটো রাস্তা চলে গেছে, একটা নিচের দিকে আর একটা উপরের দিকে। আমি আসলে কোনো রাস্তায় যাব না, কারণ আমি এখানে তেমন একটা চিনি না। হ্যাঁ, কোন রাস্তা ছেড়ে আবার কোন রাস্তায় চলে যাব, তাই আমি আবার এখান থেকে আবার ব্যাক করব। যেতে যেতে আবার এই রাস্তাটাই ঘুরে দেখব লংজংয়ের।